তুমি আরেকবার রাশিয়া যাও মোরে কান্দয়া তুমি আরেকবার রাশিয়া যাও মোরে কান্দয়া আমি মনের সুখে একবার কান্তে চাই পোড়া বুকে দারুন খরা চোখের পানি চোখে নাই আরেকবার রাশিয়া য মোরে কান্দয়া তুমি আর একবার আসিয়া যৌ মোরে কান্দয়া আমি মনের সুখে একবার চা না পারিলাম বাসতে আমি না পারিলাম না পারাম পিড়তে রই পাখি ধরতে না পারিলাম বাসতে আমি না পারিলাম মুরতে না পারিলাম পি তেরই সোনার পাখি ধরতে আমি একুল থেকেহে উকুল গেলাম ঘাটে ঘাটে চোখ রাখিলাম একু থেকেহে উকুল গেলাম ঘাটে ঘাটে চোখ রাখিলাম যদি তোমার দেখা পায় আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া আমি মনের সুখে একবার কান্তে চা না বাঁধিলাম ডাঙাতে ঘর না ডুবিলাম জলে না পাইলাম কুল কারো মনে না ভাসলাম কুল না বাঁধিলাম ডাঙাতে ঘর না ডুবিলাম জলে না পাইলাম কুলকার মনে না ভাসলাম কুল তোমায় নাই বা পেল জনমে সঙ্গী হব তোমার সনেহ নাই বা পেলাহামেই জনমে সঙ্গী হব তোমার সনে সকল বন্ধন ছেঁড়া যখন ওই পারে যায় আর কে যাও মোরে কান্দাইয়া তুমি আরেকবার রাশিয়া যাও মোরে কান্দাইয়া আমি মনের সুখে একবার কান্তে চাই পোড়া দারুণ দারুন চোখের পানি চোখে নাই আরেকবার রাশিয়া যাও মোরে কান্দাইয়া তুমি আরেকবার আসিয়া। যও মোরে কান্তা আমি মনের সুখে একবার কানতে চা